তৃতীয়তে আমি আরেকটা লাইট অন করে দিলাম। তো আমার ফোন প্লাস এই যে যে দুটো লাইট একসাথে রান করছে পনেরো ওয়াট এবং এটা পনেরো ওয়াট। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের সুপারস্টার সুপারস্টার সোলার অ্যাডাপ্টার। আপনারা কিন্তু জানেন এই জিনিসটা হচ্ছে আমরা বাসা বাড়িতে যখন আমাদের অতিরিক্ত মাত্রায় লোডশেডিং হয় বা আমাদের ঝড় বাতাস হয়, যখন প্রয়োজন হয় আমরা ফোন অথবা আদার্স যেই চার্জারগুলো আছে এগুলো চার্জ করার জন্য। তো আসলে আজকে বিষয়টা নিয়ে আসার মূল কারণ হচ্ছে কি, এটার মাধ্যমে আপনার উপকার আছে কিনা বা এটার মাধ্যমে আপনি কি কি ব্যবহার করতে পারবেন। এটা সুপারস্টার, এটা আমি দীর্ঘদিন যাবত ব্যবহার করছি আমার সোলার সেটআপের সাথে। তো এটা থেকে আমি বেস্ট একটা ভালো পারফরমেন্স পাচ্ছি। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমি এই সুপারস্টারের যে সোলার অ্যাডাপ্টার আছে, তো এই অ্যাডাপ্টারটা দিয়ে আপনি কি কি ব্যবহার করতে পারবেন। তো উদাহরণ হিসাবে যদি আপনাকে আমি ছোট করে একটু বিষয় বুঝাই, হয়তো আমার ভিডিওটা একটু লং হতে পারে, হ্যাঁ, বা আপনাদের এটা কিন্তু উপকার আসতে পারে। তো ধরেন আপনার বাসায় ছোটোখাটো একটা অনুষ্ঠান করছেন বা যে কোনো ধরেন বার্থডে হোক যাই হোক, তো হুট করে লোডশেডিং প্রচুর পরিমাণ হচ্ছে, আপনার বাসা থেকে কারেন্ট ইলেকট্রিসিটি চলে গেছে, কারেন্ট নেই, তখন আপনি কি করবেন? অন্ধকার। তো এইটা যদি আপনার বাসায় থাকে তাহলে কিন্তু আপনি অনায়াসে লাইট জ্বালাইতে পারবেন। তো আজকে এইটাতে লাইট জ্বলে কিনা এবং ফোন কতটুকু চার্জ হয় এবং কতটা পরিমাণে এটার উপরে প্রেশার ক্রিয়েট করা যায়, লোড দেওয়া যায়, তো সেইটা আজকে আমরা পরীক্ষা করব। যার জন্য আমি দুইটা লাইট নিয়ে নিয়েছি। এক একটা লাইটের ওয়াট পনেরো ওয়াট করে, আপনারা কিন্তু এটা দেখতেই পাচ্ছেন যে পনেরো ওয়াট করে এক একটা লাইট। এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট এসি লাইট। তো আমি আজকে এই সুপারস্টার সোলার অ্যাডাপ্টারের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এর জন্য আমি বরাবর মতন দুইটা হোল্ডার নিয়ে নিয়েছি, একটা মাল্টিপ্লাগ নিয়েছি এবং আমার ফোন প্লাস চার্জার। তো আমি এই তিনটাকে আজকে লোড দিয়ে দেখব যে আমার এই সুপারস্টার যে সোলার অ্যাডাপ্টারটা আছে সেটা আমাকে পারফেক্টভাবে সাপ্লাই দিতে পারছে কিনা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা দেরি করতে চাচ্ছি না, তো আগে আমরা এটাকে একটু পরীক্ষা করে দেখব। তো আমরা প্রথমে আমাদের যে লাইটগুলো আছে, দুইটা লাইট আমরা আগে আমাদের হোল্ডারের সাথে একটু সেটিং করে নিব। আমরা আগে সেটিং করে নিয়ে আমরা দেখব যে আমাদের যেই সুপারস্টারের যে সোলার অ্যাডাপ্টারটা আছে এটা আমাদের কেমন পারফরমেন্স করে। তো বন্ধুরা যেহেতু আমার এইখানে দুইটাই পোর্ট, তো এর জন্য আমি একটা মাল্টিপ্লাগ নিয়েছি, যাতে আমি মাল্টিপ্লাগে ফ্ল্যাগিং করে আমি দুইটাকে চেক দিতে পারি, যাতে আপনাদের আমি বুঝাইতে পারি। এটা কিন্তু আপনার দুটো দুটোতেই কাজ করে। যেমন আমি আপনাদের পরীক্ষামূলক যদি একটু দেখাই, আপনি যদি এইখানটা ধরেন এটাও জ্বলবে, এইখানটা যদি ধরেন এটাও জ্বলবে। তো বিষয়টা আপনারা কিন্তু বুঝতে পারছেন। তো আমি দুটো লাইট একসাথে আগে কানেক্ট করি।
তো আমি কিন্তু দুটোই পনেরো ওয়াটের লাইট নিয়ে নিয়েছি, দুটোই হচ্ছে আপনার পনেরো ওয়াট, তিরিশ ওয়াট এইখানে এবং প্লাস আমার ফোন। তো আমি প্রথমে আমার মাল্টিপ্লাগটাকে আগে একটু এখানে প্লাগিং করে নিয়ে আমি আগে সুইচটা দিলাম এবং আমার কিন্তু এখানে লাল ইন্ডিকেটরটা জ্বলে উঠছে, মানে আমার এটা লাইন চলে আসছে। তো আমি প্রথমে আমার একটা মাল্টিপ্লাগের সকেটে সুইচ দিলাম। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমার এই এখানে কিন্তু লাইটটা চলে আসছে এবং এগুলো কিন্তু আমি অন যখন করছি আমার এইটা কিন্তু পুরোটা নিয়ে লাইট জ্বলছে। তো বন্ধুরা আমরা এক এক করে ট্রাই করব সবগুলো। তো আমরা প্রথমে একটা লাইট এখানে রাখলাম এবং দ্বিতীয়তে আরেকটা লাইট এখানে আমি রাখলাম এবং আমার যেই ফোনটা আছে চার্জারটা, এবং আমি চার্জারটাও এখানে দিয়ে রাখলাম। তো প্রথমে আমি যেটা করব আপনাদের আমার ফোন এটাকে আমি আগে অন করব। এটা কিন্তু আমার অন করা আছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো প্রথমে আগে আমার ফোনটাকে ট্রাই করব। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার ফোনটা চার্জ নিচ্ছে। তো আমি এই অবস্থা আমার ফোনটাকে আমি এখানে রেখে দিলাম এবং সরি বন্ধু, এটা একটু লুজ হওয়ার কারণে ছেড়ে দিয়েছিল। তো আমার ফোনটা কিন্তু চার্জ হচ্ছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এবার দ্বিতীয়ত আমি একটা লাইট অন করলাম, আমার লাইটটা কিন্তু জ্বলছে এবং এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো হচ্ছে। এবং তৃতীয়তে আমি আরেকটা লাইট অন করে দিলাম। তো আমার ফোন প্লাস এই যে যে দুটো লাইট একসাথে রান করছে, পনেরো ওয়াট এবং এটা পনেরো ওয়াট, দুটো মিলে হচ্ছে তিরিশ ওয়াট এবং আমার ফোন। তো চাইলে আমি পাশাপাশি আরও একটা ফোন আমি চার্জ দিতে পারবো। তো বন্ধুরা এটা আমি অফ করে দিয়েছি। এটা অফ করার কারণ হচ্ছে আমার ফেজের উপরে এই আলোটা প্রচুর পরিমাণে পড়ছে এবং আমার একটু কথা বলতে প্রবলেম হচ্ছিল, যার জন্য আমি এটা অফ করে রেখেছি। তো বন্ধুরা এটা হচ্ছে সুপারস্টারের সোলার অ্যাডাপ্টার। সরি আমি এটাকে একটু অফ করে দেই, তাহলে হয়তো বোধহয় একটু ভালো হবে, কারণ এটা আমার এখন প্রয়োজন নেই। আপনাদের দেখানোর স্বার্থে হচ্ছে এটাকে আমি হাতে নিয়ে নিলাম। তো এটা হচ্ছে সুপারস্টার ব্র্যান্ডের, এটা ছয় মাসের ওয়ারেন্টি আছে এবং এটার বাজার মূল্য আমি এটা পাঁচশো টাকা দিয়ে কিনে এনেছি। তো আপনারা আপনাদের যে আশেপাশে যে ইলেকট্রিক দোকান আছে সেই দোকানগুলোতে যদি যেয়ে বলেন যে আমার সুপারস্টারের সোলার অ্যাডাপ্টার লাগবে, এটার নাম হচ্ছে সুপারস্টার সোলার অ্যাডাপ্টার, তাহলে কিন্তু আপনারা এটা ক্রয় করতে পারবেন। এবং এটার মাধ্যমে আপনার বাসা বাড়িতে যদি আপনি ওয়াইফাই রাউটার অন করে অন করে রাখতে চান, যখন বিদ্যুৎ চলে যাবে বা ঝড় বাতাস হবে, যে আপনার বাসায় কারেন্ট নেই কিন্তু আপনার ওয়াইফাই প্রয়োজন আছে, তখন সেই ক্ষেত্রে আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন। এবং আপনার বাসায় যদি ছোটোখাটো অনুষ্ঠান থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ধরনের লাইট ব্যবহার করতে পারেন। এবং আপনারা চাইলে এটা দিয়ে সবসময় আপনার সোলারের সাথে ব্যবহার করে ফোনটা চার্জ করতে পারেন। তো এই জিনিসটা আমি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করছি, এটার পারফরমেন্স আমি খুব ভালো পেয়েছি, কারণ এটা সুপারস্টার ব্র্যান্ড। তো এটা বোঝানোর জন্য এবং আপনাদের জন্য হচ্ছে আমার এই ভিডিওটা করা। যদি আপনাদের আমার এই ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।